নাও এই জার্নিতে আমাদের সঙ্গে এখন দেখা হবে ভদ্রক টু হাওড়া বাঘাযতীন এক্সপ্রেসের সঙ্গে। তৈরি তো? ওই যে আসছে। যারা হাওড়া থেকে আসবে তারা বালি রেল স্টেশনে নেমে Bally halt থেকে ট্রেন ধরে ডিরেক্টলি শিয়ালদা যেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না না,
আরামসে, কোনো প্রবলেম নেই তো? একদম। তাহলে এবার কি বিশ্বাস হচ্ছে যে হাওড়া থেকেও ট্রেন ধরে শিয়ালদা যাওয়া যায়? বাইরে মারাত্মক বৃষ্টি হচ্ছে। Hi everyone, good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই সুস্থ আছেন। অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমি রয়েছি হাওড়া ব্রিজে, এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন। অ্যান্ড আজ আমার যে গন্তব্যটা সেটা জানেন কোথায়? ও থাম্বনেল থেকে বুঝে গেছেন, হ্যাঁ ঠিকই ধরেছেন। আজ আমি যেতে চলেছি হাওড়া থেকে শিয়ালদা, তাও আবার ট্রেনে। একটু পাগলামো লাগছে তাই না? না না দাদা, আজ ওটাই আপনাদের মাঝে পসিবল করে দেখাবো। যাদের বাসে ট্রাভেল করতে প্রবলেম হয় বা ট্যাক্সিতে ট্রাভেল করতে প্রবলেম হয় তাদের উদ্দেশ্যে এই সম্পূর্ণ ভিডিওটি। ওকে, তাহলে চলুন এই বৃষ্টি ভেজা ওয়েদারে আগে হাওড়া রেল স্টেশনে ঢুকি, দেন টিকিট ফিকিট কেটে আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে দেখুন কি বৃষ্টি হচ্ছে, বলে বোঝানোর নয়। হ্যাঁ এবার যেতে হবে, নাহলে আর হবে না। আরে ভাই মারাত্মক বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে কলকাতায়। এই যে অলরেডি আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। অ্যান্ড এই সাইডে মানে 6 নম্বর প্ল্যাটফর্মে আজ শিয়ালদা যাওয়ার ট্রেন বলতে গেলে দাঁড়িয়ে আছে। তাহলে চলুন এই মুহূর্তে ট্রেনে উঠি। অ্যান্ড আপনারা কীভাবে যাবেন এই হাওড়া থেকে শিয়ালদা পাওয়ার ট্রেনে সেটা বিস্তারিত A to Z সমস্ত কিছু বলছি। চলুন আগে একটা ফাঁকা জায়গায় উঠি। নাও আপনারা হয়তো ভাবছেন যে হাওড়া থেকে কী করে শিয়ালদা যাবেন, তাই না? প্রথমত আপনাদের যদি হাওড়া থেকে শিয়ালদা যেতে হয় তাও আবার ট্রেনে, তাহলে হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল বলুন, কাটোয়া লোকাল বলুন অথবা বর্ধমান লোকাল বলুন, যে কোনো একটা লোকালে উঠে পড়ুন। নাও যে কোনো একটা লোকালে ওঠার পর হাওড়া থেকে দুটো স্টপ পরেই রয়েছে বালি রেলওয়ে স্টেশন, ঠিক আছে? সেই বালি রেলওয়ে স্টেশনে নেমে পড়ুন। বালি যেহেতু হাওড়া ডিভিশনের মধ্যে পড়ে, বাট বালি রেলওয়ে স্টেশনের ঠিক উপরেই রয়েছে Bally halt, যেটা কিন্তু শিয়ালদা ডিভিশনের অন্তর্গত, যেখান থেকে ট্রেন ধরে ডিরেক্টলি চলে যেতে পারবেন শিয়ালদা। ব্যাস, এই হচ্ছে সহজ উপায়, যেটা আজ আমি আপনাদের মাঝে তুলে ধরবো, তাও আবার সম্পূর্ণ ভিডিও আকারে। তাহলে তৈরি তো? তাহলে চলুন দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে একবারে ট্রেন ছাড়ার আগ মুহূর্তে।
20 minutes later.
অবশেষে আমাদের ট্রেন হাওড়া রেলওয়ে স্টেশন থেকে ঠিক তার নির্দিষ্ট টাইমেই ছেড়ে দিয়েছে ব্যান্ডেলের উদ্দেশ্যে, ঠিক আছে? তাহলে চলুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে আমাদের এই ট্রেনের ফার্স্ট হল্ট লিলুয়াতে গিয়ে। ততক্ষণ টাটা, কিছু সিনেমেটিক শট দেখুন। আশা করি এই বৃষ্টি ভেজা ওয়েদারে বেশ ভালোই লাগবে। পড়ে গেলেন, পড়ে গেলেন, ভাই রে, সাবধানে থাকবেন। নাও এই জার্নিতে আমাদের সঙ্গে এখন দেখা হবে ভদ্রক টু হাওড়া বাঘাযতীন এক্সপ্রেসের সঙ্গে। তৈরি তো? ওই যে আসছে।
Any unattended or serious article like briefcase, bag, thermos, and trunk could be a bomb.
অবশেষে প্রায় 4 কিলোমিটার ট্রাভেল করার পর আমি রয়েছি এই মুহূর্তে আমাদের এই ট্রেনের ফার্স্ট হল্ট লিলুয়াতে, ঠিক আছে। লিলুয়া সম্পর্কে যদি বলি তাহলে লিলুয়াতে রয়েছে ভারতবর্ষের সবথেকে বড় রেলওয়ের ওয়ার্কশপ, ঠিক আছে। এই জিনিসটা খেয়াল রাখবেন। অ্যান্ড লিলুয়াতে আমাদের এই ট্রেনের হল্ট হচ্ছে মাত্র 1 মিনিটের। অ্যান্ড লিলুয়ার কোড হচ্ছে LLH। এই মুহূর্তে আমরা লিলুয়াল থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে দেখতেই পারছেন হর্ন দিয়ে দিয়েছে, সিগন্যাল হয়ে গেছে। আর আমাদের ট্রেন এই মুহূর্তে ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যের দিকে। তাহলে চলুন এরপর আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে একবারে বেলুড়ে গিয়ে। ততক্ষণ টাটা, কিছু সিনেমেটিক শট দেখুন। এই দেখুন, ও মালদা হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস এই যে যাচ্ছে, লিলুয়া পার করছে।
Belur station है। This is Belur.
না এই মুহূর্তে আমি রয়েছি বেলুড় রেলওয়ে স্টেশনে, ঠিক আছে। এই যা হর্ন দিয়ে দিয়েছে। এন্ড এই বেলুড় সম্পর্কে যদি আমি বলি তাহলে হচ্ছে বেলুড় হচ্ছে বালি পৌরসভার অন্তর্গত একটি জায়গা, যেখানে রয়েছে রামকৃষ্ণ মিশন, স্বামী বিবেকানন্দ, এখানে বেলুড় মঠ রয়েছে, নানান কিছু, ঠিক আছে, বলে একবারে শেষ করা যাবে না। তো এই মুহূর্তে আমাদের ট্রেন এই বেলুড় রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিয়েছে, দেখতেই পারছেন। অ্যান্ড হ্যাঁ, বলে রাখি বেলুড়ের কোড হচ্ছে BLQ, ঠিক আছে, এই জিনিসটা খেয়াল রাখবেন। এখানেও ঠিক সেই 1 মিনিটেরই হল্ট। অ্যান্ড এরপরেই রয়েছে আমার গন্তব্য বালি রেলওয়ে স্টেশন, ঠিক আছে, যেখানে আমি নামবো শিয়ালদা রেলওয়ে স্টেশনে যাওয়ার জন্য। তাহলে চলুন বাইরে গিয়ে কথা হচ্ছে। আর বাইরে যা বৃষ্টি হচ্ছে, আমি তো পুরো ভিজে একাকার হয়ে গেছি, ঠিক আছে। এখন ভগবানই জানে বাড়ি যেতে যেতে আমার কি অবস্থা হয়।
অবশেষে প্রায় 8 কিলোমিটার ট্রাভেল করার পর এই মুহূর্তে আমি পৌঁছালাম বালি রেলওয়ে স্টেশনে, ঠিক আছে। অ্যান্ড এইখান থেকে আমাকে ট্রেন চেঞ্জ করে ডিরেক্টলি চলে যেতে হবে শিয়ালদায়। অ্যান্ড হ্যাঁ, এই বালি সম্পর্কে যদি বলি তাহলে বালি হচ্ছে হাওড়া বর্ধমান লাইনের লাস্ট রেলওয়ে স্টেশন, মানে এরপরে শুরু হয়ে যাচ্ছে হুগলি জেলা। এই জিনিসটা খেয়াল রাখবেন, এতক্ষণ আমরা ছিলাম হাওড়া জেলায়, মানে এখনও রয়েছি হাওড়া জেলায়।
ঠিক আছে,
আচ্ছা দেখুন, হাওড়া থেকে তো বালি পৌঁছালাম, এখন বালি থেকে বালি হল্টে যেতে হবে। হ্যাঁ, বালি হল্ট থেকে আপনারা শিয়ালদাগামী প্রচুর ট্রেন পেয়ে যাবেন, যে ট্রেন ডানকুনি থেকে অনায়াসে ছেড়ে আসে, ঠিক আছে। তাহলে এই মুহূর্তে চলুন বালি হল্টে যাই, গিয়ে ট্রেনের টিকিট কাটি, দেন শিয়ালদা। অ্যান্ড এই মুহূর্তে হায় রব্বা, এই কি অবস্থা!
এই যেখানে ফুটে বিক্রি।
এই যে এই রাস্তায় যখন আসবেন, এসেই এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উঠে যাবেন ডিরেক্টলি। হ্যাঁ, অ্যান্ড উপরে রয়েছে বালি হল্ট রেলওয়ে স্টেশন। আচ্ছা কাকা, যারা হাওড়া থেকে আসবে তারা বালি রেলওয়ে স্টেশনে নেমে বালি হল্ট থেকে ট্রেন ধরে ডিরেক্টলি শিয়ালদা যেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না না।
আরামসে, কোনো প্রবলেম নেই তো? একদম। তাহলে এবার কি বিশ্বাস হচ্ছে যে হাওড়া থেকেও ট্রেন ধরে শিয়ালদা যাওয়া যায়? চলুন টিকিটটা কেটে নিই। এটা হচ্ছে বালি হল্ট রেলওয়ে স্টেশনের ticket counter. Good afternoon ma'am, একটা শিয়ালদা দেবেন?
মানে কি, হ্যাঁ, মানে কি কালকেই তোলা হয়নি বুঝলে, দুদিন ধরে নেই।
Thank you. এই যে টিকিট অলরেডি কাটা হয়ে গেছে বালি হল্ট রেলওয়ে স্টেশন থেকে, ঠিক আছে। অ্যান্ড এই বালি হল্ট থেকে শিয়ালদা যেতে আমার টিকিট প্রাইস পড়লো 5 টাকা মাত্র। মোট ওই 10 টাকার বিনিময়ে আপনারা হাওড়া থেকে অনায়াসেই শিয়ালদা যেতে পারবেন। আর হ্যাঁ, বলে রাখা ভালো, এই বালি হল্ট রেলওয়ে স্টেশন থেকে শিয়ালদার ডিস্টেন্স হচ্ছে মাত্র 15 কিলোমিটার, ঠিক আছে। অ্যান্ড এই 15 কিলোমিটারে আমাদের হল্ট পড়বে মাত্র 5খানা। তাহলে চলুন ট্রেনের ওয়েট করি, ট্রেন এলে একবারে উঠে আপনাদের সবার সঙ্গে কথা হচ্ছে। আর এই বৃষ্টিতে কি বলবো, হাতে ছাতা নিয়ে ভাল লাগছে না, শ্যুট করে না মজা পাচ্ছি না আমি।
ট্রেন অলরেডি ঢুকে গেছে, ওই যে সেই সব বলছে। বাইরে মারাত্মক বৃষ্টি হচ্ছে। দেখুন Bally halt railway station তো ছেড়ে এলাম, তাহলে চলুন এরপর আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে বালিঘাট রেলওয়ে স্টেশনে। চলুন, সামনেই রয়েছে। নাও এই মুহূর্তে আমি রয়েছি বালিঘাট রেলওয়ে স্টেশনে, ঠিক আছে। মানে এই বালিঘাট রেলওয়ে স্টেশন হচ্ছে হাওড়া জেলার লাস্ট রেলওয়ে স্টেশন, হ্যাঁ, এই জিনিসটা খেয়াল রাখবেন। তার পাশাপাশি এই বালিঘাট রেলওয়ে স্টেশন সম্পর্কে যদি বলি, এখানে রয়েছে দিগম্বর জৈন মন্দির। এর পাশাপাশি এখান থেকে না আপনারা খুব অনায়াসেই বালুর মঠে যেতে পারবেন, ঠিক আছে, এই জিনিসটা খেয়াল রাখবেন। এর সামনে রয়েছে ওই যে বিবেকানন্দ সেতু, অ্যান্ড তার পাশে রয়েছে দক্ষিণেশ্বর। তাহলে চলুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে একবারে দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে গিয়ে। ততক্ষণ এই বিবেকানন্দ সেতুর কিছু সিনেমেটিক শট দেখে নিন, আশা করি ভালো লাগবে। অ্যান্ড ওই যে সামনে রয়েছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির।
নাও এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে। হ্যাঁ, রেলওয়ে স্টেশনে নামলাম না, কারণ জায়গাটা বৃষ্টি হচ্ছে আর যা ভিড়, ভালো লাগছে না, ঠিক আছে। মোট কথা ওয়েদারটা না কিরকম চিপচিপে। এই দক্ষিণেশ্বর সম্পর্কে যদি বলি, এই দক্ষিণেশ্বর হচ্ছে উত্তর 24 পরগনা জেলার ফার্স্ট রেলওয়ে স্টেশন, ঠিক আছে, মানে আপ লাইনের, এই জিনিসটা খেয়াল রাখবেন। অ্যান্ড এর পাশাপাশি দক্ষিণেশ্বরের হিঙের কচুরি বেশ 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 বিখ্যাত। তার পাশাপাশি দক্ষিণেশ্বরে রয়েছে মা ভবতারিণী মায়ের মন্দির, যেটা দক্ষিণেশ্বর ব্রিজ কভার করা ঠিক ওই মুহূর্তে আপনাদের দেখালাম। তো ওভারঅল এই হচ্ছে দক্ষিণেশ্বর। কেমন লাগছে প্লিজ এই বৃষ্টি ভেজা ওয়েদারে আমার ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, ওকে। এই মুহূর্তে আমরা বেরিয়ে যাচ্ছি দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন থেকে, এই যে দেখতেই পাচ্ছেন। তাহলে চলুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে এর পরের রেলওয়ে স্টেশন বরানগরে গিয়ে। চলুন। নাও দেখুন, দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন কভার করার পর এই মুহূর্তে আমি এসে পৌঁছলাম বরানগর রোড রেলওয়ে স্টেশনে। বরানগর হচ্ছে একটা ডানলপ এরিয়া, ঠিক আছে। এর পাশাপাশি বরানগরেই রয়েছে কৃপাময়ী কালী মায়ের মন্দির, ঠিক আছে। অ্যান্ড এখানে রয়েছে কাচের তৈরি একটা মন্দির। ওভারঅল এই হচ্ছে বরানগর। অ্যান্ড এই মুহূর্তে আমরা বেরিয়ে যাচ্ছি বরানগর রোড রেলওয়ে স্টেশন থেকে। সিগন্যাল না থাকার জন্য আবার দাঁড় করিয়ে দিয়েছে, দেখতেই পারছেন। অ্যান্ড যাই বলুন তাই বলুন, আজকে না আমি বাড়ি যেতে যেতে আমার জ্বর না এসে যায়। হ্যাঁ, প্রথমে একটা শ্যুট করলাম, ওটা কমপ্লিট করে হাওড়া হয়ে দেন এই যাচ্ছে আমি আবার শিয়ালদায় যাচ্ছি। ভগবান কী রেখেছে কপালে ভগবানই জানে। ভিডিও কেমন হচ্ছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে এরপর রেল স্টেশন দমদম, মানে আমাদের এই যাত্রা পথের সেকেন্ড লাস্ট রেল স্টেশনে।
না, এই মুহূর্তে আমি রয়েছি আমাদের এই ট্রেনের second last railway station Dumdum জংশনে, ঠিক আছে। অ্যান্ড ওই দমদমের কোড হচ্ছে DDJ, এই জিনিসটা খেয়াল রাখবেন। অ্যান্ড তার পাশাপাশি এই দমদম যেহেতু জংশন, এখান থেকে বেশ কিছু লাইন ডিভাইড হচ্ছে, যেমন এখান থেকে আপনারা ডানকুনিতে যেতে পারবেন, তার পাশাপাশি এখান থেকে আপনারা কৃষ্ণনগরের দিকে যেতে পারছেন, এখানে বারাসাতের লাইনে যেতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড দমদমের আরেকটা জিনিস না বলে নয়, সেটা হচ্ছে দমদমে কিন্তু রয়েছে গোলা বারুদের কারখানা, এই জিনিসটা খেয়াল রাখবেন। অ্যান্ড এই মুহূর্তে আমরা বেরিয়ে যাচ্ছি দমদম থেকে, যেহেতু দমদম রেলওয়ে জংশনে আমাদের এই ট্রেনের হল্ট ছিল মাত্র 1 মিনিটের। তাহলে চলুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে একবারে বিধাননগর রোড রেলওয়ে স্টেশন। হ্যাঁ, নাও দেখুন বিধাননগর রোড সম্পর্কে যদি বলি তাহলে বিধাননগর রোড হচ্ছে এই যাত্রাপথের আমাদের অন্তিম লাস্ট স্টপ, ঠিক আছে। এরপরে রয়েছে আমাদের গন্তব্য শিয়ালদা। এই বিধাননগর রোড রেলওয়ে স্টেশনের আগের নাম ছিল উল্টোডাঙ্গা রোড, ঠিক আছে। পরবর্তীতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড যে মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়, তার নাম অনুসারে এই বিধাননগর রোড রেলওয়ে স্টেশনের নামকরণ করা হয়। অ্যান্ড এই বিধাননগর রোড হচ্ছে একটা ডানলপ এরিয়া। অ্যান্ড এই বিধাননগর রোড রেলওয়ে স্টেশন থেকে আপনারা অনায়াসে চিতপুর তথা কলকাতা রেলওয়ে স্টেশনে যেতে পারবেন, ঠিক আছে, খুব অনায়াসে। তাহলে চলুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে একবারে শিয়ালদা পৌঁছে, মানে আমাদের গন্তব্যে। চলুন তাহলে।
লোকজন জাস্ট ওই স্ক্রিনেই দেখবে যে কি হচ্ছে, বাট আমরা যে কি করছি সেটা কেউ জানে না। পুরো ভিজে ভিজে। তাহলে যাক, অবশেষে পৌঁছালাম শিয়ালদায়। যাক বাবা, অবশেষে শিয়ালদায় পৌঁছালাম। অ্যান্ড এবার বুঝতে পারলেন তো, হাওড়া থেকেও কিন্তু আপনারা লোকাল ট্রেনে শিয়ালদায় আসতে পারবেন। যেমন আমি আজকে এই ট্রেনে শিয়ালদায় পৌঁছালাম। তো আর কি বলবো, পুরো ভিজে স্যান্ড হয়ে গেছে, ঠিক আছে। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। আর শিয়ালদা সম্পর্কে কি বলবো, এখান থেকে আপনারা সব রুটে ট্রেন পেয়ে যাবেন, ঠিক আছে, মানে শিয়ালদা সেকশনের। তো চলুন টাটা। সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। যদি ভালো লাগে একটা লাইক মেরে আমার YouTube channel your Rohan কে subscribe করতে পারেন। ইন ফিউচার এর থেকে সুন্দর সুন্দর ভিডিও আমি আনছি। তাহলে টাটা, যদি ভালো লাগে একটু লাইক মারবেন, ঠিক আছে, অ্যান্ড নিশ্চয়ই শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।